রং বর্ণ আনকমন একসাথে কোথায় পাবেন? চলে আসুন সৃজনী আয়োজিত আয়োজন করেছে শারদ শপিং কার্নিভাল। এখানে নানা রকম আধুনিক ও ফ্যাশনেবল সম্ভার থেকে পোশাক, অলংকার, ব্যাগ ও সংসারের খুঁটিনাটি নানা জিনিস কেনার সুযোগ তো থাকছেই, সাথে থাকছে মাত্র হাজার টাকার কেনাকাটায় নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। তাই আপনার পুজোর সমস্ত কেনাকাটা শেষ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই লাস্ট মিনিট পুজো কার্নিভাল। সকলকে রইল আন্তরিক আমন্ত্রণ। পুজোর সাথে পুজো কাছে সাজতে হবে পরিপাটি। প্রকৃতির নিয়ম অনুসারে পুজোর আগমনে ধ্বনিত হচ্ছে, আর তাই ফ্যাশনেবল সাজে সাজিয়ে তুলতে সৃজনী বদ্ধপরিকর। অনুষ্ঠিত হবে সৃজনী লাস্ট মিনিট শপিং কার্নিভাল। স্থান শ্যামনগর তরুণ দল ক্লাব। এই শারদীয় শপিং কার্নিভালের বিশেষ অফার হিসাবে থাকছে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করলেই নিশ্চিত উপহার জেতার সুযোগ। জুয়েলারি ও নানা ধরনের গহনার বাহারি কালেকশন থাকছে, নানা রকম ফ্যাশনেবল ও ইম্পোর্টেড ব্র্যান্ডেড কালেকশন। আর থাকছে পুজোয় নিজেকে যত্ন করে সাজিয়ে তুলতে অরিফ্লেম সহ নামি দামি কোম্পানির নানান কসমেটিক্স প্রোডাক্ট ও রকমারি পারফিউম। থাকছে হোমমেড অর্গ্যানিক স্কিন ও হেয়ার কেয়ার প্রোডাক্ট। এই সবই পাবেন বারো আয়োজিত সৃজনী লাস্ট মিনিট শপিং ট্যারো কার্ড reader ও নিউমারোলজি, যা আপনার জীবনের নানা সমস্যার সমাধান ও ভবিষ্যতের পথ নিদর্শক হয়ে উঠতে পারে। পুজোয় পিউরিফায়ার, এসি, ওয়াশিং মেশিনের স্টল আপনার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণের জন্য থাকছে।
সংসারের নিত্য প্রয়োজনীয় টাপারওয়্যার ও মোদি কেয়ার প্রোডাক্ট থাকছে এই মেলায়। কাপড়,
চিনি শিরা আপনি
নকল
না না ভালো,
শুধু কেনাকাটা যা অনুষ্ঠিত হবে বারোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত শ্যামনগর তরুণ দল ক্লাব প্রাঙ্গণে। আর সাথে মাত্র এক হাজার টাকার কেনাকাটায় নিশ্চিত উপহার জিতে নিয়ে যান। এমন সুযোগ মিস করলে হয়ে গেল। বিশেষভাবে সাজিয়ে তুলতে প্রতিবারের মতো এবারেও সৃজনী আয়োজন করেছে শারদ শপিং কার্নিভাল। যেখানে নানা রকম আধুনিক ও ফ্যাশনেবল সম্ভার থেকে পোশাক, অলংকার, ব্যাগ ও সংসারের
অন করে ক্যামেরা অন হয়ে যাবে।
শ্যামনগর
বলুন।
শপিং কার্নিভাল।
সৃজনী আয়োজন করেছে এক হস্তশিল্প মেলা। প্রাক শারদীয়ার মুহূর্তে আমরা এই হস্তশিল্প মেলার আয়োজন করেছি। এটা হচ্ছে শ্যামনগর পঁচিশ নম্বর রেলগেট তরুণ দল ক্লাব প্রাঙ্গণে। তাই আপনাদের সকলকে আমাদের প্রাক শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মেলায়। ছোট ছোট স্টলার বন্ধুদের নিয়ে, মহিলাদের নিয়েই আমাদের এই মেলার আয়োজন, যাতে মহিলারা স্বনির্ভর হতে পারে। আপনাদের সকলকে বলছি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাহলে আমরা খুশি হই।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা ঘোষ, সৃজনীর অর্গানাইজার।
নমস্কার, আমি অর্পিতা ঘোষ, আমি অদ্বিতীয়া গ্রুপের অর্গানাইজার।
তো আমরা এই এক্সিবিশনটা একসাথে করছি আমাদের তরুণ দল ক্লাব প্রাঙ্গণে, যেটা পঁচিশ নম্বর রেলগেটের সামনে। তো আপনারা সবাই আসুন। প্রত্যেকটা এখানে একটা ছাদের তলায় আপনারা সমস্ত কিছু এক ছাদের তলায় পেয়ে যাবেন, যা যা আমাদের পুজোতে লাগে। এছাড়াও ঘরের বিভিন্ন বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসও এখানে রয়েছে, কসমেটিক্স থেকে শুরু করে এমনিও নানা নানা রকম, যেটা আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত অবধি যে জিনিসগুলো লাগে সব এখানে পেয়ে যাবেন এই এক ছাদের তলায়। তো আমরা চাইছি আর কালকে আমাদের শেষ দিন, আপনারা প্রত্যেকে আসুন, এসে আমাদের মেলাটাকে আরও জমজমাট করে তুলুন।
নমস্কার, আমি অর্পিতা ঘোষ, অদ্বিতীয়া গ্রুপের অর্গানাইজার। আমার পার্টনার যে সুস্মিতা মুখোপাধ্যায়, ও আজকে একটু কাজে ব্যস্ত আছে, আসতে পারেনি। তো আমি, প্রিয়াঙ্কা দি, সুস্মিতা তিনজনে মিলে একসাথেই কাজটা করছি। তাই আপনাদের সকলকে বলছি, মহিলাদের নিয়ে আমাদের এই কাজ, মহিলারা যাতে পুজোর আগে স্বনির্ভর হতে পারে সেই প্রচেষ্টায় আমরা এই কাজটা করছি। আপনারা সাড়া দিচ্ছেন, আমরা ভীষণভাবে আপ্লুত। আপনারা আবার আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।